কি ভালো লাগছে? আরে আমাকে না, প্রপার্টিটার কথা বলছি। খুবই সুন্দর হেভি পজিশনে চোদ্দো থেকে ষোলো ফুট সামনে রাস্তা সহ একটা হেভি বাড়ি দেখাবো। বাড়ি দেখবেন, আসবেন, পছন্দ হয়ে যাবে, একদম সত্যি কথা বলি আমি, ঠিক আছে? এটা হলো সুগ্নির চ্যানেলের বৈশিষ্ট্য যে সব সত্যি কথা আমরা বলবো, ঠিক আছে? আজকের প্রপার্টিটা হচ্ছে কোথায়? সোদপুর এরিয়াতে। যেই প্রপার্টিটাতে আপনি নিচে চাইলে রেন্টেও ইনকাম করতে পারবেন, মানে বাড়ির নিচ থেকে টাকাও জেনারেট হবে, প্লাস আপনি বাড়িটাও পেয়ে যাবেন ওপরে। খুবই সুন্দর একদম দু কাটা বাস্তু জমির মধ্যে এক্সিলেন্ট প্রপার্টি আছে। যারা মনে করছে যে সোদপুর এরিয়াতে বাড়ি কিনবে তারা নিচে এসে বলছি আমি। তো যেটা বলছিলাম যে সামনে কিন্তু ষোলো ফুট না, প্রায় কুড়ি ফুটের সামনে রাস্তা, যদি এতটা ধরেন তো, মানে ড্রেন ধরলে কুড়ি ফুট, না ধরলে ষোলো থেকে আঠেরো ফুটের রাস্তা। এইটা হচ্ছে সামনের এন্ট্রি, যেখানে আপনার গাড়ি পার্কিং, এত বড় গেট বুঝতেই পারছেন, একটা গাড়ি কিন্তু আরামসে থেকে যাবে। ফ্রন্ট ভিউ তো দেখে নিলেন, এক্সিলেন্ট বাড়ি। নিচতলা মোটামুটি আট ন বছর মতো পুরনো, উপরতলা মোটামুটি পাঁচ সাত বছর, পাঁচ ছ বছর এরকম একটা পুরোনোর মধ্যে হবে। পেপার একদম ক্লিন, খুব সুন্দর ভালো বাড়ি আছে। কেন মালিক বিক্রি করছে, কত দাম হবে, সব ডিটেলসে কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই হচ্ছে চারিপাশের ছাদ, দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু আপনার প্রাচীর ঘেরা, পুরো কমপ্লিট সেট আপ আছে। এই হচ্ছে আপনার এন্ট্রি। এদিক থেকেও কিন্তু এটা কিন্তু নিচের দিকে আপনি মেস হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। যে নিচে অনেকে আছে, যে সামনে একটা কলেজ আছে, সেই কলেজটার কারণে আপনারা যদি মনে করেন যে নিচে স্টুডেন্টদের ভাড়া দেবে, অলরেডি কিন্তু ভাড়া চলছে, এগুলো প্রত্যেকটা রুমে কিন্তু আপনার স্টুডেন্টস থাকছে এবং সেখান থেকে কিন্তু আপনি ভালো পয়সা কিন্তু জেনারেট করতে পারবেন। ডাব্লিউবিসির লাইন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং জলটা কিন্তু রিজার্ভারের মাধ্যমে জমা হচ্ছে, যেটা খাদ্য জল, যেটা মিষ্টি জল আর কি। এগুলো হচ্ছে সব আপনার আলাদা আলাদা রুম আছে, যেগুলো আপনার ফর স্টুডেন্টস এখানে করা হয়েছে। এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। যদি কেউ মনে করে যে রেন্টে রাখবে, রাখতে পারে, যদি কেউ মনে করে যে রেন্টে রাখবে না, আরামসে আপনি সেটা আপনি নিজের মতো করে ইউজ করতে পারবেন। এই হচ্ছে নিচে স্পেসিয়াস একটা বড় কিচেন, জাস্ট দেখিয়ে দাও, অসাম বড় কিচেন আছে। জাস্ট নিজেকে নিয়ে আপনাকে একটু কালার ফালার এগুলো একটু কমপ্লিট করে নিতে হবে। আর এই হচ্ছে আরেকটা বড় রুম আছে, যেহেতু বললাম যে এটা মেস হিসাবে ইউজ করা হচ্ছে সেই কারণে এই অবস্থা এরকম আছে। তিনতলার মোটামুটি ফাউন্ডেশন আপনি পেয়ে যাচ্ছেন। এই পাশে একটা ওয়াশরুম, এদিক থেকে কিন্তু আরেকটা এন্ট্রি, যদি মনে করেন এখানটায় সেপারেট করবেন এই দিকটাকে, সেটা কিন্তু আরামসে আপনি করতে পারবেন। এবং এখানে একটা কমন ওয়াশরুম আছে। ওপরটা কিন্তু খুবই সুন্দর এবং মার্বেল পুরো কমপ্লিট। এটা লোকেশন হচ্ছে আপনার সোদপুর কল্যাণী হাইওয়ে। কি বললাম? কল্যাণী হাইওয়ে চেনেন তো? কল্যাণী হাইওয়ে, এইমস যাওয়ার যে রাস্তা, বিরাটি থেকে সোজা কানেক্ট করছে, যেটা এয়ারপোর্ট থেকে, সেই কল্যাণী হাইওয়ে থেকে জাস্ট আপনার হাঁটা পথ ন থেকে দশ মিনিট মতো ডিস্টেন্সের মধ্যে হবে, যেটা আপনার মোড়াগাছা থেকে একদমই কাছে আছে। যারা মনে করছে যে সোদপুর এরিয়াতে হাইওয়ের পাশে বাড়ি কিনবে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। এখান থেকে সোজা অটো ধরবেন, সোদপুর স্টেশন পৌঁছে যাবেন, মাত্র দশ মিনিট মতো ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনি পুরোপুরি পেয়ে যাবেন, দশ মিনিট মতো সময় লাগবে।
পুরো মার্বেল কমপ্লিট আছে, বুঝতেই পারছেন, বড় মার্বেলের কাজ করা আছে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে কিন্তু হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই, সবাই এখানটায় নিতে পারবে, হিন্দুরাও নিতে পারবেন, মুসলিমরাও নিতে পারবে। বিরাট বড় একটা স্পেসিয়াস জাস্ট ডাইনিং ড্রয়িংটা দেখুন, একটা হিউজ স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং। তার আগে আপনাকে আমি এখানটায় আগে রুমটা দেখাই। যদি আপনি এই জায়গাটাকে একটা ছোট মতো ওনারা ঠাকুরঘর করেছে, আপনি চাইলে স্টোর রুম, ঠাকুরঘর, যেভাবে আপনার মনে হবে যে আমি এটা করতে চাইছি সেটা আপনি করতে পারবেন। এপাশে একটা বড় বেডরুম আছে, যেটা সাইজ কম বেশি আপনার সাড়ে দশ ইন্টু বারো কি এগারো ইন্টু বারো এরকম সাইজে কিন্তু বড় বেডরুম, যার পাশে কিন্তু এসি পয়েন্ট থেকে নিয়ে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং ওয়াল অ্যাটাচ যদি কিছু থাকে সেগুলো কিন্তু আপনি সব পেয়ে যাবেন এখানটায়। এর পাশে হলো এখানটায় দেখুন স্টোরেজ আছে, যেটা আপনার লফট হিসেবে আপনি ইউজ করতে পারেন। প্রত্যেকটা ঘরে কিন্তু কাঠের কাজ করা আছে। এপাশে একটা বড় সুন্দর একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা জাস্ট দেখুন, মানে খুব সুন্দর একটা হিউজ স্পেসিয়াস বড় ব্যালকনি আছে। যারা মনে করছে যে এরকম একটা বড় ব্যালকনি চাইছে, বিকেলে একটা খুব সুন্দর টাইমও কিন্তু এখান থেকে স্পেন্ড করতে পারবেন। পুরোটাই কিন্তু কমপ্লিট, বুঝতেই পারছেন। এই জায়গাটা বসলে আপনার মন মানে জাস্ট না এসে ফিলিংস, এগুলো is all about feelings. আপনি আসবেন, বুঝবেন, এটা একটা ফিলিংসের ব্যাপার আছে। আচ্ছা, পরিবেশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শান্ত পরিবেশের মধ্যে আছে। উপরে দেখুন, যদি কেউ মনে করে যে এলইডির কাজ করবে, এখানটা কিন্তু এলইডির অনেক কাজ কিন্তু করা যেতে পারবে, সেরকম কিন্তু অপশান আছে। আর এই হচ্ছে আপনার ওয়াল পেইন্ট ওনারা করেছে। আপনি চাইলে আরও কিছু যদি করতে চান সেটা কিন্তু আরামসে আপনি করতে পারবেন। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর পুরোটা কিন্তু স্টিলের রেলিং করা কাজ আপনার আছে। আর এখানে কিন্তু একটা লোহার বড় গেট ছিল, যেটা আপনাকে দেখিয়ে দিলাম। তো টোটাল আমরা এখানটা একটা বেডরুম, পাশে হলো এখানটা একটা বড় একটা ব্যালকনি পাচ্ছি। এ পাশে কিন্তু আরেকটা বড় বেডরুম। ফার্স্ট ফ্লোরে কিন্তু তিন তিনটে বেডরুম আছে, নিচেও কিন্তু তিনটে মতো বেডরুম ছিল, ফার্স্ট ফ্লোরে কিন্তু তিনটে বেডরুম, স্পেসিয়াস কিন্তু অনেক বড়, দু কাঠা জমি পুরোটা ইউটিলাইজ করা আছে, বুঝতেই পারছেন। এই যে বড় একটা রুম আপনি পুরোটাই পেয়ে যাচ্ছেন এবং এটার সাইজ কম বেশি আপনার দশ এগারো এরকম সাইজে, একটা স্ট্যান্ডার্ড সাইজে আছে। এই হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। এর পাশে এখানটায় হচ্ছে একটা কিচেন পাচ্ছেন, যেটা একটা ওপেন বড় কিচেন। নিচে যেরকম দেখলেন ওপরেও কিন্তু সেম বড় একটা কিচেন। এসে দেখবেন বুঝতে পারবেন যে এত বড় একটা কিচেন দেওয়া হয়েছে এবং পুরোটাই যদি মনে করেন আপনার পুরোটাই কিন্তু মডিউলার, চাইলে মডিউলার কমপ্লিট করে নিতে পারবেন। এই পাশে হলো বেসিন সেকশন আছে, আর এ পাশে একটা কমন ওয়াশরুম আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটা একটা কমন ওয়াশরুম, ওয়েস্টার্ন কমপ্লিট করা আছে। ভেতরে কিন্তু আরেকটা ওয়াশরুম, আরেকটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ করা আছে। এবার আসছি থার্ড বেডরুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে কিন্তু আপনি বলতে পারেন। এই হচ্ছে একটা ওয়াশরুম, যেটা কিন্তু বেডরুমের সাথেই আপনি দেখতে পেয়ে যাচ্ছেন এবং ওয়াশরুমটা কিন্তু ইন্ডিয়ান করা আছে। ওপরের দিকে আপনার লব সেকশন দেখুন, কত বড় একটা লব সেকশন আপনি পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট একটু কভার করে দিতে হবে। সুন্দর নতুন কালার, বুঝতে পারছেন, পাঁচ বছর মাত্র পুরনো নতুন উপরটা, ঠিক আছে। এই অবস্থায় পুরোটা কমপ্লিট আছে। এসি পয়েন্টের কিন্তু কমপ্লিট কাজ করা আছে। আর হাওয়া আপনি তো বুঝতেই পারছেন কতটা হাওয়া বইছে, আপনি বুঝতেই পারছেন যে জানলা থেকে কিরকম হাওয়া। এইবার আসছি এটা দামে। দামটা রাখা হচ্ছে হলো পঁয়ষট্টি লক্ষ টাকা। কত?
সিক্সটি ফাইভ ল্যাক্স, আবার বলছি পঁয়ষট্টি লক্ষ টাকা। যদি সামান্য কিছু কম বেশি হয় সেটা অন the table হবে, এবং এটা কিন্তু ব্রোকার প্রপার্টি আছে, মানে ব্রোকার is applicable property. তো অবশ্যই যে নাম্বার আমরা দেবো সেই নাম্বারের সাথে আপনি কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এনি টাইম আপনি কল করুন। যদি ফোনে না পান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, কারণ সবসময় ফোন ধরে ওঠা যায় না। তো কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন, তাতে আপনাকে আমরা এই প্রপার্টিটা ভিজিট করানোর শিডিউল করে দিতে পারবো। আপনারা যদি পারেন তো একটু কোড নাম্বার দিয়েও বলতে পারেন, তাতে সবার সুবিধা হবে। পঁয়ষট্টি লক্ষ টাকা দাম রাখা আছে, নতুন বাড়ি, গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে মোটামুটি ন দশ বছর মতো পুরনো, ওপরতলা হচ্ছে আপনার পাঁচ বছর পুরনো। এই হচ্ছে আমি চলে এসেছি এখন ছাদের দিকে, যেখানে আপনার তিন তলার ফাউন্ডেশন সহ আছে। ওপরেও যদি কেউ মনে করে যে ওপরের দিকে আপনি করতে চাইছেন, তিনতলার ফাউন্ডেশন সহ আছে, দেখতেই পাচ্ছেন। এবং গ্রাউন্ড ফ্লোরের আলাদা আপনার ট্যাঙ্কি করা আছে, ফার্স্ট ফ্লোরে আলাদা ট্যাঙ্কি কিন্তু করা আছে, সেরকম ভাবে কিন্তু সেপারেশন করা আছে, রেন্টে দিলেও কোনো যাতে সমস্যা না হয়, এইরকম ভাবেই পুরোটা কমপ্লিট। এই হচ্ছে পুরো পরিবেশ, এন্টায়ার পরিবেশ আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার খুবই ভালো একটা পজিশন। লোকেশন হচ্ছে আপনার কল্যাণী হাইওয়ে, মোড়াগাছা, সোদপুর এরিয়াতে পড়ছে, ভালো পজিশনে, প্রায় ষোলো আঠেরো ফুট রাস্তার ওপরে, দুতলার মধ্যে দু কাঠা জমিতে পঁয়ষট্টি লক্ষ টাকায় এইরকম একটা সুন্দর বাড়ি দিয়ে দিচ্ছি, যেখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই। এবং পার্কিং আরামসে সামনের দিকে করুন, দু তিনটে গাড়ি নিয়ে রেখে দিন, ফেলে রাখুন, আপনার ব্যাপার, আপনার ব্যাপার, আপনি কি করবেন। শুধু কলটা কিন্তু টাইম মতো করেন, সকাল দশটা থেকে রাত দশটা, ঠিক আছে? রাত দুটোর সময় অনেকে ফোন করে, ঠিক আছে, জানি, বুঝতে পারছি আপনাদের খুব তাড়াতাড়ি প্রপার্টির দরকার, বুঝতে পেরেছি, এটা আপনার আমাদের প্রতি ভালোবাসা, কিন্তু মেন কথা হচ্ছে রাত দুটোর সময় মানুষ তো একটু ঘুমায়, তো কাইন্ডলি চেষ্টা করবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করুন। তো সেক্ষেত্রে আমাদের যে টিম মেম্বার্সরা থাকবে তারা অবশ্যই আপনাকে গাইড করবে, হেল্প করবে, আপনাকে ভিজিট করিয়ে দেবে, ঠিক আছে? তো এত সুন্দর বাড়ি আমি দেখালাম, তো একবার তো একটু লাইক তো করে দিন। তো এই হচ্ছে বসার জায়গা, একটু বসে দেখাচ্ছি কিরকম বসতে লাগে, ঠিক আছে? তো চলুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন। কত সুন্দর হাওয়া, আলো, বাতাস বুঝতেই পারছেন, আমি সুন্দর একটা উপভোগ করি এখন পরিবেশের, মজাদার পরিবেশ আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটু লাইক করুন, শেয়ার করুন তাদের সাথে যারা যারা এরকম প্রপার্টি কিনতে ইন্টারেস্টেড আছে। আর আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন, টাটা, বাই বাই, টেক care. আমার নাম হচ্ছে মানস সাহা, আপনাকে যে দেখাবে তাদের নাম হচ্ছে অমিত কুমার সিং, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন eight one triple zero nine three double seven three, এই হচ্ছে ফোন নাম্বার, মুখস্থ হয়ে গেছে আমার। চলুন, টাটা, বাই বাই, টেক care, ভালো থাকুন।